আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন, দেখেন মিনা একটি বাড়িতে কাজ করতে এসে কতটা পরিশ্রম করতে হয় একটা কাজের মেয়েকে। আজকের ভিডিওতে তার ধারাবাহিকতায় আপনারা দেখতে পাবেন মিনা কাজের মেয়ে কতটা পরিশ্রম করতেছে কাজ করতে এসে। তো এখানে ব্যাপারটা হচ্ছে তার মা খুবই অসুস্থ, এখানে সে আজকে কাজ করতে আসছে এই বাড়িতে। তো সরাসরি দেখতে পাচ্ছেন আসলে মিনা পানিগুলো খুব কষ্ট করে কাদা কাদার উপর দিয়ে পানি টানা টানা চেষ্টা করতেছে। তো এখানে টাইম দেওয়া হয়েছে, এই টাইমের ভিতরে আসলে পানিটা সে শেষ করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন খুব পরিশ্রম হচ্ছে মিনার। উম মিনা খুব পরিশ্রমী একটা মেয়ে। তো এখানে কাজ করতেছে, খুবই কষ্ট হচ্ছে তার। পড়ালেখার ফাঁকে ফাঁকে সেই মানুষের বাড়িতে গিয়ে কাজ করে। তো বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটিকে দেখবেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন যদি আপনাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগে। হ্যাঁ,
আজকে খুব কষ্ট হচ্ছে। এখানে আমি জানতাম না যে পড়ালেখা না করে কাজ করতে যে এত কষ্ট হয়, আমি আগে বুঝতাম না। দেখেন আজকে আমি কাজ করতে এসে কতটা পরিশ্রম করতে হচ্ছে। আমি মিটুকেও দেখতে পাচ্ছি না এই বদ্ধ ঘরে, আমি আমার আব্বুকে দেখতে পাচ্ছি না, মাকে দেখতে পাচ্ছি না। খুব কষ্ট করে আসলে এখানে কাজ করতে হচ্ছে আমাকে। তো কেউ যদি পড়ালেখা না করে কাজ করতে আসেন, এভাবে আমার মতো অনেক পরিশ্রম করতে হবে, বুঝতে পারছেন আপনারা? তো দয়া করে যারা আমার আপুরা আছে, প্লিজ পড়ালেখার ফাঁকে ফাঁকে আপনারা বাড়িতে কাজ করবেন মায়ের সাথে। তাহলে আপনারা কোনো সময় যদি আপনাদের বিয়ে শাদীও হয় বা আপনারা অনেক গরিব, তাহলে আপনারা কাজ করতে কোনো অসুবিধা হবে না। আমি কিন্তু এর আগে কখনো কাজ করিনি, তাই আমার অনেক পরিশ্রম হচ্ছে।
তো বন্ধুরা বুঝতেই পারছেন মিনা কি বলছে, যে আপনারা যদি পড়ালেখা না করেন তাহলে কিন্তু আপনাদের কাজের মেয়ে হিসাবে কাজ করে টাকা উপার্জন করতে হবে। তো এখানে দেখেন কাজ কাজ করতে করতে মিনা অক্লান্ত মানে ক্লান্ত হয়ে পড়ছে। এই টাইমের ভিতরেই আসলে তাকে তার বাড়িয়ালি কাজের জন্য একটা টাইম দিয়ে দিয়েছে। টাইমের ভিতরে সে কাপড়গুলো কাচাতে হবে, বাচ্চা কাচ্চাকে সে দেখাশোনা করতে হবে। তো দেখতেছেন সে অনেক দৌড়াদৌড়ি করে আসলে কাপড় চোপড়গুলো কাচাতেছে, খুবই পরিশ্রম হচ্ছে তার।
যাক বাবা, এই তো আমার কাজ শেষ হয়ে গেছে। এখন আমি কাপড়গুলো কাচালে আর সুন্দরভাবে পরিষ্কার করতে পারলেই আমাকে আজকে এখান থেকে কাজ থেকে আমি বিদায় নিতে পারবো। আসলে এখানে বাড়ি এলে অনেক ভালো না, খুব খারাপ কাজ কাজের বেলে। তো যাই হোক, আমি এখানে কাজ করতে আসছি, কি করবো আর, পড়ালেখা তো করতে পারলাম না। তাহলে তো চাকরি বাকরি করে মা বাবাকে ভালো মতো সংসার চালিয়ে মা বাবার চোখের পানি মুছে দিতে পারতাম। কি করব, যাক এখন থালা বাসনগুলো মাজি তাড়াতাড়ি। আরে বাবা, এই বন্ধুগুলো কোত্থেকে আসলো? যা এখান থেকে। যাক, এখন সুন্দরভাবে আমি থালাগুলো মাজলে আমার কাজ আর মোটামুটি শেষ হয়ে যাবে। আর এদিকে ইঁদুরগুলো খুব আমাকে জ্বালাতন করতেছে। যাক, থালা বাসনগুলো সুন্দরভাবে মেজে আমি আমি আমার বাড়িওয়ালিকে দেখাতে পারবো যে আমি সুন্দরভাবে থালা বাসনও মাজতে পারি। আর আমি কখনো কিন্তু থালা বাসন মাজিনি, আজকে মেজে সুন্দরভাবে পরিষ্কার করেই আমি আমার বাড়িওয়ালিকে দেখাবো। আসলে কাজ যে এত কষ্ট, যদি আপনারা করেন তাহলে আপনারা বুঝতে পারবেন। যদি কখনো কাজের মেয়ে হিসেবে কোথাও কোনো বাড়িতে কাজ করেন তাহলে বুঝতে পারবেন যে একটা বাড়িতে কাজ করলে কাজের মেয়ে হিসেবে যে তাকে কত দায়িত্ব তাদের পালন করতে হয়। যাক, আমার মনে হয় আব্বু আসছে। আমার এখানে মিটুটাও মনে হয় আব্বুর সাথে আসছে। আমি যদি ওদেরকে তাড়াতাড়ি এই বাচ্চাকে এই খেলনা দুলনা খেলনা দুলনা গুলো তাড়াতাড়ি দিতে পারি তাহলে আজকে আমি আমার কাজ এখানেই শেষ, মিঠুর সাথেও খেলতে পারবো। হ্যাঁ, মিঠু মনে হয় আমার আব্বুর সাথে আসছে। আমার নাম তো আমি অবশ্যই আপনাদেরকে বলছি। তো যাই হোক, আর একটা খেলনা দিতে পারলে আমার কাজ শেষ। এই ছেলেটাও অনেক পাজল, সেই মানতে রাজি না। আব্বু আব্বু তুমি আসছো? আমার নাম মিঠু।
মিনা, বাড়িতে চলো।
আব্বু তুমি আসছো? আম্মু কেমন আছে?